নাটঘর ইউনিয়ন ১০ দলীয় জোটের নির্বাচনী কমিটি ঘোষণা।
এই যুবক, আমার কাছে মার্কাটা কি? আবার বলো। তোমার মার্কা, আমার মার্কা, যোগ্য লোকের, ইনসাফের, দেশ বাঁচাতে কুড়িঘরের, নাটঘরের, হইয়ালাতে, রসুলপুরে, নান্দরাতে, পালপাইরাতে, সরিলামে, বিদ্যাকুটে, বিদ করে, নবীনগরে, নারায়ে তাকবীর।
ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর উপজেলা নাটঘর ইউনিয়নের ৯টি ওয়ার্ডের নির্বাচন পরিচালনা কমিটি ঘোষণা করা হয়েছে। গত ২৭শে জানুয়ারি রোজ মঙ্গলবার কুড়িঘর হাইস্কুল মাঠ প্রাঙ্গণে নাটঘর ইউনিয়ন নির্বাচনী কমিটি ঘোষণা করে মাওলানা নূরে আলম সিদ্দিকীকে সভাপতি ও মাওলানা ওয়ারিশ সাহেবকে সেক্রেটারি ঘোষণা করা হয়েছে। এই কমিটির মাধ্যমে ৯টি ওয়ার্ডের নির্বাচনী কমিটি ঘোষণা করা হয়। ১ নং ওয়ার্ডের সভাপতি মাওলানা মিজানুর রহমান, সেক্রেটারি মাওলানা ইসমাইল বিন বাশির। ২ নং ওয়ার্ডের সভাপতি ডাক্তার মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহসভাপতি জনাব শামসুল হক, প্রধান সেক্রেটারি মোহাম্মদ খলিলুর রহমান। ৩ নং ওয়ার্ডের সভাপতি মাওলানা নজরুল ইসলাম, সেক্রেটারি হাফেজ মাওলানা আব্দুর রহমান আলজামি। ৪ নং ওয়ার্ডের সভাপতি জনাব শহীদ মেম্বার, সেক্রেটারি হাফেজ রবিন। ৫ নং ওয়ার্ডের সভাপতি মাওলানা নুরুল আমিন, সেক্রেটারি মাওলানা জুনাইদ বিন নাসির। ৬ নং ওয়ার্ডের সভাপতি জনাব মোহাম্মদ রুবেল মিয়া, সেক্রেটারি মাওলানা আশরাফ উদ্দিন। ৭ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ লোকমান হোসেন, মোহাম্মদ রফিক মিয়া। ৮ নং ওয়ার্ডের সভাপতি মাওলানা ফরিদ মিয়া, সেক্রেটারি মাওলানা জসিম উদ্দিন। ৯ নং ওয়ার্ডের সভাপতি ডাক্তার খায়েশ মিয়া, সেক্রেটারি মাওলানা সিবগাতুল্লাহ। উক্ত কমিটি ঘোষণা করার সময় উপস্থিত ছিলেন ১০ দলীয় জোটের স্থানীয় নেতৃবৃন্দ। Desk report, Nabinagar News TV.